বাংলাদেশে অব'ক করে দিল ভাসমান পদ্ধতিতে শাকসবজি চাষ করে। যশোরের কেশবপুরে মধ্যকুল গ্রামে পনেরো থেকে বিশটি পরিবার ভাসমান পদ্ধতিতে শাকসবজি চাষ করে বাড়ির খোরাক মিটিয়ে অতিরিক্ত বাজারে বিক্রি করে তারা স্বাবলম্বী হচ্ছে।
চাহিদা মানে বাজারে লাভানি টাইম দেয় না। ওই দাদা কালকে নিয়ে গেল, তো ওই যাইয়ে যা সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে গেছে, তারপর আবার করলো নিয়ে আসেনি, আবার তুলে আনতে করছিল, তা তো এখন বেলা চলে গেল, তো আর নিয়ে যেতে পারলো না।
হ্যাঁ,
বাজারে বীজ তো নকল বীজ, আর এ আছে আসল বীজ, আমরা নিজেরাই তৈরি করে নিই। বেড মনে পড়িয়ে থাকবে না, ফসলের পরে ফসল উঠবে। আপনার ধর নদী আছে, খাল বিল পড়ে রয়েছে, আবাদ করা যায় না, সেই সমস্ত জমিতে এই শেলামেলা তুলে পরিষ্কার করে চাষ করলে আপনারা বহু লাভবান হতে পারবেন।
আজকে আপনাদের জানাবো কিভাবে আপনারা এই ভাসমান পদ্ধতিতে শাকসবজি চাষ করে আপনার ভাগ্যকে পরিবর্তন করবেন আর কোন নিয়মে চাষ করলে সফল হবেন, আজকের বিস্তারিত আমরা আলোচনা করব। আশা করি আপনারা সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে আমার সঙ্গে থাকবেন।
দেখেন আমরা কত সুন্দর পরিবেশ করে এই নদীর উপরে চাষ করেছি, এত সুন্দর ডাঁটা হবে আমরা কল্পনাও করতে পারিনি। দেখেন এ বাড়ি লাল শাক রয়েছে, ও বাড়ি ডাঁটা রয়েছে, ডাঁটা আমরা বিক্রি করতেছি, খাচ্ছি, কোনো সমস্যা না। ধরো পরিবারের চাহিদা মিটেছি, বাজারে নিয়ে বিক্রি করতেছি, বিক্রি করে আমাদের সংসার চলে, আরও কিছু পয়সা দেরি থেকে যায়।
আপনারা কত বছর এই ভাসমান পদ্ধতিতে এই শাকসবজি চাষ করছেন?
চার পাঁচ বছর হচ্ছে।
আপনারা কতজন সদস্যরা এখানে ভাসমান পদ্ধতিতে এই চাষগুলো করেন?
আমাদের সদস্য আছে বহুত, বিশ কুড়ি জন সদস্য রয়েছে। আমরা সবাই এই বাগবাট্টা করি করি মহিলারা আছে, পুরুষরা করি, কোনো সমস্যা না। যে কোনো লোকে করতে পারে, না করতে পারলে কোনো সমস্যা না। এই মাটি না সব কিন্তু শ্যালা, শ্যালার পরে জৈব সারের পরে এই এই ডাটা তৈরি হচ্ছে।
এটা বলেন।
কোনো সার মাটি লাগবে না, ওষুধ লাগবে না, কিছু না, বিনা খরচে। ধরো একবার করতে পারলে বিনা খরচে চাষ করা যাচ্ছে, কোনো সমস্যা না।
আপনারা এখানে যে জৈব সার ব্যবহার করেছেন, এখানে যে গাছগুলো বৃদ্ধি পাচ্ছে, রাসায়নিক সার দেওয়ার পরে যে বৃদ্ধি পায় তার চাইতে কম হচ্ছে নাকি বেশি হচ্ছে?
তার চাই বেশি আছে, রাসায়নিক সারের চাইতে বেশি আছে, পোকমাকড়ও কম লাগতেছে, কোনো সমস্যা না।
এখানে স্প্রে ব্যবহার করতে হয়?
না, কোনো স্প্রে করতে হয় না, বিনা সারে বিনা খরচে এই ফসল হচ্ছে।
আপনারা যে এখানে বেড আছে ডাটা শাক, কয়টি বেড আছে?
আমাদের মোট মিলে চল্লিশটি বেড রয়েছে।
বেচা কেনা শুরু করেছেন এখনো?
হ্যাঁ, বেচা কিনা শুরু করছি, লাল শাক বিক্রি করতেছি, ডাঁটা বিক্রি করতেছি, খাচ্ছি।
এর স্বাদ কেমন?
এ স্বাদ অত্যন্ত সুস্বাদু সুস্বাদু।
বাজারে যখন আপনারা নিয়ে যান, হ্যাঁ, এর চাহিদা কেমন করে খরিদ্দার?
চাহিদা মানে বাজারে লাভানি টাইম দেয় না। ওই দাদা কালকে নিয়ে গেল, তো ওই যাইয়ে যা সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে গেছে, তারপর আবার করলো নিয়ে আসেনি, আবার তুলে আনতে করছিল, তা তো এখন বেলা চলে গেল, তো আর নিয়ে যেতে পারলো না।
হ্যাঁ, এখানে যে শাকগুলো আছে এখান থেকে বীজ রাখবেন নাকি আবার বাজার থেকে বীজ নিয়ে আসবেন?
আমরা কিছু কিছু বীজ রাখবো না, রাখি ওই ওই যে বীজ তৈরি করে নিতে মানে আগের কেসে লাল শাকের বীজ রয়েছে, সেই লাল শাকের বীজ দিয়ে আমরা বুনেছি।
বাজারে বীজ তো নকল বীজ, আর এ আছে আসল বীজ, আমরা নিজেরাই তৈরি করে নিই।
আপনাদের এই ডাঁটা শাকের পাশে আবার দেখছি দু একটা ভেন্ডি গাছ দেয়া।
হ্যাঁ, ভেন্ডি গাছের ডাঁটা পুরোই গেলে ভেন্ডি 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 হবে। ভেন্ডি হওয়ার পরবর্তীতে আবার আমরা ওতে আবার চাষ করবো, লাল শাক দেবো, কচু লতি মতি যা পারি দেবো। বেড মনে পড়িয়ে থাকবে না, ফসলের পরে ফসল উঠবে। আপনার ধর নদী আছে, খাল বিল পড়ে রয়েছে, আবাদ জানে আবাদ করা যায় না, সেই সমস্ত জমিতে এই খেলামেলা তুলে পরিষ্কার করে চাষ করলে আপনারা বহু লাভবান হতে পারবেন।
আপনারা একবার এই কচুরিপানা দিয়ে বেড তৈরি করলে কত বছর রাখা যায়?
কচুরি বানায় দিয়ে বেড করে ধরে এক বছর ভালোভাবে করা যায়, তারপরে ধরো বেডটা বসে গেলে পুনরায় আবার যদি নতুন করি আবার ওর পরে সাজাই নেয়, তারপরে আবার ফসল করলে আবার এক বছর পাঁচ ছয় মাস আবার চাষ করা যাবে।
আপনাদের এখানে সার্বিক কোনো সহযোগিতা কেউ করে কিনা?
আমাদের সহযোগিতা ধরেন ওই কৃষকপুর ওই কৃষি অফিসাররা সহযোগিতা করে, তার গিয়ে মারফতে আমরা করি। ওরা সীমিত পয়সা করে দেয়, তা নাহলে তো অনেক টাকা খরচ, বাঁশকুড়ি কাটিয়ে আনতে জাল, ওনারা সহযোগিতা করে।